যাবার দিন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সঞ্চয়িতা কাব্যগ্রন্থের কবিতা যাবার দিন। যাবার দিনে এই কথাটি বলি যেন যাই, যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই। এই জ্যোতি সমুদ্র মাঝে যে শতদল পদ্মরাজি, তারই মধু পান করেছি, ধন্য আমি তাই। যাবার দিনে এই কথাটি জানিয়ে যেন যাই। বিশ্বরূপের খেলা ঘরে কতই গেলেম খেলে, অপরূপকে দেখে গেলেম দুটি নয়ন মেলে। পরশ জাঁড়ি যায় না করা, সকল দেহে দিলেন ধরা। এইখানে শেষ করেন যদি শেষ করে দিন তাই। যাবার বেলা এই কথাটি জানিয়ে যেন যাই। যাবার দিনে এই কথাটি বলি যেন যাই, যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই। যাবার বেলা এই কথাটি জানিয়ে যেন যাই।